অতিরিক্ত হারে ভর্তি ফি নেওয়ার অভিযোগ উঠল বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জের পূর্ণ কালীচরণ হাই স্কুলে। অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয় সরকার নির্ধারিত ভর্তির ফি রয়েছে 240 টাকা, অথচ পড়ুয়াদের থেকে প্রায় 500 টাকা করে ভর্তি ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ। তার প্রতিবাদে দিন খুব বিক্ষোভ দেখান অভিভাবকরা। যদিও এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ কুমার সরকার বলেন, বিদ্যালয়ের উন্নয়নের জন্য কিছু অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। জেলা জুড়ে পাহাড় প্রমাণ দুর্নীতি এবং সাধারণ মানুষের দাবি দেওয়াকে সামনে রেখে রায়গঞ্জে আন্দোলন নামল বিজেপি। বুধবার রায়গঞ্জে কর্ণজোড়ে অবস্থিত জেলা প্রশাসনিক ভবনে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয় দলের পক্ষ থেকে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, শঙ্কর ঘোষ, বাসুদেব সরকার সহ অন্যান্যরা। এদিন কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয় মিছিল, জেলা প্রশাসনিক ভবনের সামনে শেষ হয়। সেখানে চলে তুমুল বিক্ষোভ। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিক্ষোভস্থলে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। পরে 5 জনের প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন পেশ করে। আগামী রবিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে কালিয়াগঞ্জ পৌরসভা অনুষ্ঠিত হবে পৌর উৎসব। এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কালিয়াগঞ্জ শহর জুড়ে প্রচার চালানো হচ্ছে। পাশাপাশি কালিয়াগঞ্জ পৌরসভার অনুষ্ঠান মঞ্চ সাজানোর কাজ চলছে জোর কদমে। বুধবার কাজের অগ্রগতি ঘুরে দেখলেন কালিয়াগঞ্জ পৌরসভা চেয়ারম্যান রামনিবাস সাহা। দুয়ারে সরকারি শিবিরে আবেদনের ভিত্তিতে বিশেষ চাহিদা সম্পন্নদের স্বাস্থ্য পরীক্ষা শেষে শংসাপত্র তুলে দিল হেমতাবাদ ব্লক স্বাস্থ্য দপ্তর। বুধবার দুপুরে হেমতাবাদ হাসপাতালে বিশেষ চাহিদা সম্পন্নদের স্বাস্থ্য পরীক্ষা করার পাশাপাশি তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন মোট 21 জনকে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, তারা বিশেষ চাহিদা সম্পন্ন কিনা তা জানতে। নাক, কান, চোখ, হাড়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থেকে স্বাস্থ্য পরীক্ষা করেন। ব্লক স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক আনসারুল হক সহ কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল এবং রায়গঞ্জ মেডিকেল কলেজের চিকিৎসকরা উপস্থিত ছিলেন এদিনের শিবিরে। এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়াল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার খিকিটোলা গ্রামে। জানা গেছে, মৃত যুবতীর নাম সাইবা খাতুন, তার বাড়ি ওই এলাকাতে। মঙ্গলবার সন্ধ্যে থেকে নিখোঁজ ছিল যুবতী। এরপর বুধবার বাড়ি থেকে কিছুটা দূরে যুবতীর মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে জানাজানি হতে শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। খবর পেয়ে চাকুলিয়া থানা পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কালিয়াগঞ্জের রামকৃষ্ণ মহাবীর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল বুধবার। প্রতি বছর কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের রামকৃষ্ণপুর মহাবীর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বজরংবলী পুজোর আয়োজন করা হয়। এই পুজো উপলক্ষে ক্লাবে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ অন্যান্যরা। আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে ঐতিহাসিক রাম মন্দিরের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান জানিয়েছেন দেশবাসীকে রাম মন্দির উদ্বোধনের দিন প্রদীপ জ্বালিয়ে দীপাবলি পালনের জন্য। এবারে প্রধানমন্ত্রীর বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে তৎপর হলেন উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু। বুধবার মালদা হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটায় প্রথমে বিজেপি কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন তিনি। তারপর বাড়ি বাড়ি গিয়ে রাম মন্দিরে পূজিত চাল এবং আমন্ত্রণ পত্র নিয়ে আসেন। মানুষকে আবেদন জানান রাম মন্দির উদ্বোধনের দিন দীপাবলি পালনের জন্য। ফের প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, প্রশাসনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে দেদার মাটি কাটা। মালদা হরিশ্চন্দ্রপুর 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় একাধিকবার মাটি মাফিয়াদের দৌরাত্ম্য সামনে এসেছে। নদী তীরবর্তী এলাকাগুলো থেকে মাটি কেটে সেই মাটি পাচার হয়ে গেছে বিহারে। চাষিদের অভিযোগ, এইভাবে মাটি কাটার ফলে আমন ধানে ব্যাপক ক্ষতি হচ্ছে। গর্ত হয়ে যাওয়ার কারণে জমিতে জল জমছে বর্ষার সময়, প্রভাব পড়ছে পরিবেশও।
রেলের উন্নয়নে পিছিয়ে নেই রায়গঞ্জ। বুধবার রায়গঞ্জে সাংবাদিক বৈঠকে এমনটাই দাবি করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তিনি তালিকা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে। তিনি জানিয়েছেন, রায়গঞ্জে যথেষ্ট রেলের উন্নয়ন হয়েছে, যে সমস্ত ট্রেন বন্ধ রয়েছে সেক্ষেত্রে টেকনিক্যাল সমস্যার কথা তুলে ধরেছেন তিনি। তার সাফাই আইসিএফ থেকে ভারতীয় রেল এলএইচবিতে কনভার্ট হচ্ছে, যার জেরে লিঙ্ক এক্সপ্রেস চালানো সম্ভব নয়। আগামীতে নতুন ট্রেনের ব্যবস্থা করা হচ্ছে।